দেখছো নি, কোনো আহা আহা, আছে কোনো ড্যামেজ, কোনো ইয়ে আছে? হ্যাঁ, ওই যে ওরা করার লগেই শেষ। আর আমি এতটি ইয়ে করিও মানে লাগেই না কোনো। ও কিরে, আয় আয়, কই এইদিকে এইদিকে একটা গেল দেখলাম, ওইটা কই? কিরে, কই রে গেল ওটা? কিরে, এনিমি কই? এনিমি কই? আইয়া, অনেকক্ষণ পরে একটা হেডশট লাগছে, অনেকক্ষণ পরে, অনেকক্ষণ পরে একটা হেডশট পাইলাম। হাই রে, পুরা খেলার ভিতরে ওরা 3 রাউন্ড জিতা নিলে, আমরা জিরো। পুরা খেলার ভিতরে এমন একটা হেডশট লাগলো। অগো লাগে মাত্র এক রাউন্ড, আর আমগো লাগে এখন পুরা 3 রাউন্ড। কি যে করমু খেলাটা। আইয়ো, কিরে কিরে, আই রে, ওই লাফে গেল গা। পাইলাম না চাষটা, পাইলাম না, পাইলাম না। আহা আহা, দোস্ত আমার নাম্বার 3, একটুখানি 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 একটুখানি, এই মাথাটা একটু লাগাইতে পারলে হয়েছিল, কিন্তু না পারি নাই। কেটে রে ওই কই? ও হো, তো অত দূরের থেকে কিছু করার নেই তো, কি করবো? অত দূর থেকে কি করবো, কিছু করার আছে? ও ও আইয়ো, ড্যামেজ হয়েছে রে। কই রে, ক্লিয়ার করে দে। আইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই রে? কি রে কি রে, কোন দিকে থেকে কোন দিকে দেখাইতাছে বুঝি না তো কিছুই। ওহো, দেখছো নি? হ্যাঁ, ওকে, 2 আর 3 উল্টা পাল্টা দেখাইতাছে এটা তো বুঝি না কিছুই। ডিসপ্লে উল্টা পাল্টা দেখাইতাছে, বুঝছি। কিছু চেঞ্জ করতে হবে মনে হয়। আগে তো একটু বাওয়া দেখা গেছিল, অন্তে উল্টা পাল্টা দেখা যাইতেছে। হ্যাঁ, দেখা যাবে। কিরে মনু, নাই কেউ? কই রে?
কি রে? ও সে হ্যাঁ নিচে পড়ে গেছে। ধর হ্যাঁ ধর, দিলাম একদিকে হয়ে গেল আরেকদিকে, উল্টা পাল্টা দেখা যেতেছে, দেখে এই অবস্থা নাকি। করে দোস্ত আসিস নি কেউ? আবি নি একটু নাইমা রিভাইভটা একটু করবি নি? আয় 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 দোস্ত, আয় আয়, একটু রিভাইভটা কর। হ্যাঁ বেটা নাম্বার 3 শিট। দেখছো একটু না একটু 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 রিভাইভটা করে দিল তো একটু উইটা যেতে পারতাম। হ্যাঁ কি সুন্দর। কেউ আইবো না তো, কেউ আইবো? I high number 3 শেষ। যা রিভাইভটা না কইরা ফোন দিতে করবার গেছিল। ওই যে নাম্বার 2 ও শেষ। যা যা এমন আইছে, এমন কিরতাইছস, এমন কিরতাইছস ক। যা নিচে একটা পড়ছে, ওটা রিভাইভ কর, যা দে বয় রিভাইভটা করে দে, যা সুন্দর, যা যা ওইটা যা ওইটা যা। আউ উ হু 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 আহু পালা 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 পালা। আহ শিট, ও হো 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 হো। যাক শেষ পর্যন্ত নাম্বার 1 ভালোই কাজ করলে, ভালো করছে এটা। হাই রে দেখছো রিভাইভ না করে নিজেরটা নিজে খেলবার যায়, এটা কি হয়? এখন ঠিক আছে, এখন যে হইতাছে যে হাড্ডা হাড্ডি, পুরো হাড্ডা হাড্ডি লড়াই। 3 আর 3, ওরা তো আম করে জিরোতে রাইখা 3-এ গেছে গা। এখন এটা যদি হাইরেও যায় এখন কোনো দুঃখ নেই, খেলে এখন খেলা হয়েছে, কওয়া যাবো যে খেলা হয়েছে, ভালো খেলা হয়েছে। এখন হাইরা গেল কোনো সমস্যা নেই, কিন্তু এনিমি কো <laughs> হারার কথা কইছি দেখি কি এনিমি দেখতাছি না নাকি, বুঝি না তো কিছুই করি। আহাও কি রে, এইদিকে না দেখাইতেছে সবগুলারে। আয় রে এই হ্যাঁ, ওই যে পিছের থেকে আবার আরেকটা আয়া পড়ছে, যা রিভাইভ করে দিল, যা শিট। দেখছো ওরা তিনটা দুইটা তুই এক চাকা, যা রিভাইভটা করে দিল, কি লাভ হইলো? আহা রে আহা আহা, শেষ পর্যন্ত ঠিকই আছে, বলছি যে হাইরা গেল কোনো সমস্যা না, হাইরে গেল, যা হাইরে গেল, যা। আহা শেষ, হয়তো এমনি শেষ, ওই এমনি শেষ, এমনি শেষ, যা। দেখছো খেলাটা কই থেকে কি গেল গা, যাওয়ার তিন যাওয়াই 3 পর্যন্ত গেলাম, 5টা কিল পাইছি না, খারাপ করলাম কি, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা নিতে পারলাম না। দুঃখের বিষয়, দুঃখের বিষয়।